নমস্কার সকল বন্ধুদের, অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি দুপুরের খাবার দাবার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আমার একটু দেরি হয়ে যায় দুপুরের খাবার খেতে, লোকের বাড়িতে কাজ করি, সব কাজ সেরে তারপরে গিয়ে স্নান করে খাই। তো বন্ধুরা, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমি আজকে দুপুরে যা রান্না করেছি সেই সকল মেনুগুলো নিয়েই আমি আজকে আমার খাবার বাড়ছি। তো দেখতে থাকুন আজকে আমি কি রান্না করেছি আর সেগুলোই আমি বাড়ব। তো আমি প্রথমে ভাত নিয়ে নিচ্ছি। তো আজকে একটা আমি নতুন জিনিস করেছি। আগে আমার মা করতো, দেখতাম বাসি ডাল থাকলে সেটা ঝুরঝুরো করে নিত, নেড়ে সেটা দিয়ে ভাত খেতে খুব মজা লাগে, জানেন বন্ধুরা। তো সেটাকে আমরা বলি ডাল পোড়া। তো সেই ডাল পোড়া আজকে আমি করেছি, সেটাই আমি একটু নিয়ে নিলাম। প্রথমে একটু ডাল পোড়া, তারপরে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে লাউয়ের খোসা ভাজা হয়েছে, সেটাও তো আমি নিয়ে নিলাম এখানে। আর ডাল করেছি, মুসুর ডাল করেছি, এই যে নিয়ে নিলাম। আর আজকে মাছ রান্না করেছি, কি জানেন বন্ধুরা? মাছ রান্না করেছি আজকের। মাছটা কি যেন নাম ভুলে গেলাম, কি মাছ যেন, যাই হোক বন্ধুরা, মাছটার নাম যাই হোক আমি নিয়ে নিচ্ছি, ভুলে গেছি মাছের নামটা। তো আর পটল দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাখো মাখো করে রান্না করেছিলাম। এটা মাছ হচ্ছে, এই মাছটার নাম হচ্ছে বাটা মাছের মতনই অনেকটা, মিট না, মৃগেল না, বাটা মাছের মতন দেখতে অনেকটা। সেটাই আমি পটল দিয়ে আলু দিয়ে মাখো মাখো করে রান্না করেছি। এই যে ডাল, ডাল পোড়া আর লাউয়ের খোসা ভাজা। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। কেমন হয়েছে বন্ধুরা ভিডিওটা, আমার দুপুরের খাবারগুলো? তো ভালো লাগলে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।